অভাগীর আবার শান্তি, শান্তি যদি কপালে না থাকে তাহলে আর কখনো শান্তি হয় না। আমি হচ্ছি সেই শান্তির ঘর বন্দি করে রেখে এসেছি, তার জন্য আমার কপালে আর শান্তি এলো না গো বন্ধুরা। তো দেখো, আমি হচ্ছে একটা অভাগী, অভাগীর কপালে কখনোই শান্তি আসে না। অভাগীকে সারা জীবন সৃষ্টিকর্তা অভাগী করে রাখে গো। তো দেখো, আমি আজকে গোবর ফেলতে চলে এসেছি। সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তো আর কাজের কোনো শেষ নেই, আমাকে তো কাজ করে যেতেই হবে। জানোই তো কতটা কাজ করে থাকি আমি, সব সময় মনে করলে কাজের পরেই ব্যস্ততা থাকে, গরু থেকে শুরু করে বাবুসোনা, রান্না বান্না এসব সবসময় আমাকে কাজ করতে হয়। সকালে উঠেছি, ঘর উঠান ঝাড় দিয়েছি, তারপরে চলে এসেছি গরু ঘরে। গরু ঘরে এসে দেখি যে অবস্থা করেছে, একটু বেলা হয়ে গেছে, মানে সামান্য একটু বেলা হয়ে গেছে, তার জন্য যে এতটা গোবর মানে ঠেসে দিয়েছে তার বলে বোঝাতে পারবো না। ওটা এখন না পরিষ্কার করে না ধুলে আর কোনোভাবে ওরা থাকতে পারবে না। আজকে হচ্ছে রাত্রে আমার শরীরটা একদমই খারাপ ছিল, তার জন্য একটু উঠা বেলা হয়ে গেছে। এখন দেখি যে গরুর ঘরের যে অবস্থা, তার বলে বোঝাতে পারবো না যে কী যে অবস্থা করেছে, একদমই মানে গোবরগুলো ঘরের সঙ্গে টেসে দিয়েছে। দেখো কোদাল দিয়ে সুন্দর করে কেচে কেচে তারপরে উঠানো লাগছে, তাছাড়া উঠছে না, গায়ের শক্তি দিয়ে উঠানো লাগছে, তারপর উঠিয়ে আবার পরিষ্কার করতে হবে। এই সব আমার আর ভালো লাগছে না, কারণ সুখ বলতে হয়তো সৃষ্টিকর্তা আমার কপালে লেখে নাই গো বন্ধুরা। তো দেখো, কারণ সুখ যদি এতটাই থাকতো তাহলে আমার দিন থেকে শুরু করে রাত পর্যন্ত কাজ করতে হতো না। এখন দেখো গোবরটা সুন্দর করে ফেলে দিয়েছি, তারপরে যে জল দিয়ে তারপরে এটা পরিষ্কার করে তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজে যাব। ওদিকে বাবুসোনা খেতে যাবে, কারণ বেলা হয়ে গেছে, তার জন্য হচ্ছে রান্নাবান্না করার জন্য যেতে হবে। কখনো মানুষের মন পাওয়া যায় না, কাজ যতই করা যায় মানুষের কখনোই মন পাওয়া যায় না। এটা হচ্ছে সবসময়ই আমার বুকের ভিতর কান্না করে যে আমার কপালের সৃষ্টিকর্তা হয়তো কখনোই সুখ লেখে নাই, শুধু কষ্টই লিখেছিল। তাই কষ্টের পাতাটা আমি সারা জীবন বয়েই যাই। তো দেখো, আমি হচ্ছে এই ঘরটা এখন জল ঢেলে ঢেলে সুন্দর করে ঝাঁটা দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপরে হচ্ছে আবার যে ঝাঁটা দিয়ে সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছি, তা না হলে তো শুকাবে না। এখন যে বর্তমানে বৃষ্টির অবস্থা, সব ঘর দুয়ার একদমই শুকাচ্ছে না। তার জন্য আমি সুন্দর করে মানে ছোটো শলা দিয়ে সুন্দর করে পিষে পিষে জলটা ফেলে দিচ্ছি, তা না হলে শুকাবে না। এবং সারা রাত দিন তো ওরা এখানেই থাকে, ওদের অনেক কষ্ট হবে। ভাবলাম নিজেদের একটু বেলা হলেও ওদের কাজটা আগে সেরে দিই, তারপরে হচ্ছে আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া করব। কিন্তু চিন্তা হচ্ছে বাবুসোনাকে নিয়ে, ছোট্ট মানুষ, সে খিদায় যদি কাতর হয় তাহলে তো সমস্যা হবে, এটাই হচ্ছে একটুই। তাই ভাবছি যে একটু লুডুস রান্না করে খাওয়াই দেবানে, তারপরে হচ্ছে রান্নাবান্নার কাজে ভেজে যাব। তবুও গরুর ঘরটা আগে পরিষ্কার করে দিই, কারণ ওরা তো একটু শান্তিতে থাক, কারণ ওরা তো একটু শান্তিতে থাকলে আমারও একটু ভালো লাগে গো বন্ধুরা। কারণ ওরা অবলা বলতে পারে না, ওরা হচ্ছে সৃষ্টিকর্তার তরফের থেকে দেখো সৃষ্টিকর্তা এমনভাবে সৃষ্টি করেছে, ওরা ভালো মন্দ কিছুই বলতে পারে না। এই জন্যে মনের ভিতরে সবসময় খারাপ লাগে। আজকের মতন এখানে বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আরে প্লিজ আমার পাশে থেকো।